নমস্কার, যাদের বৃষরাশি তাদের আগস্ট 2025 কঠিন সময়ের ভিতর, অশুভ সময়ের ভিতর শুভ সময়। হ্যাঁ, আগস্ট 2025 কোন দিকটা, কোন বিষয়ে এই মাসটি আপনারা কিভাবে চলবেন, কোন পথে যাবেন, কি কর্ম করবেন, কিভাবে নিজের জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, তার একটা রূপরেখা আজকের প্রোগ্রামে অবশ্যই আলোকপাত করে থাকব। জানতে হলে থাকুন আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। প্রথমেই আসি আপনাদের মন মানসিকতা। আমি আজকে যে প্রোগ্রামটি করছি, যা করেছি বিগত দিনে, বর্তমানে করছি, ভবিষ্যতে করব, এই সমস্ত রাশিফলগুলো আলোকপাতটি মূলত এই গোচরকে কেন্দ্র করেই আলোকপাত। হ্যাঁ, শুধুমাত্র গোচরকে কেন্দ্র করেই আলোকপাত। এটি ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়, এটি সার্বিক ইন জেনারেল বৃষ রাশির উপরে আলোকপাত। সেই অনুযায়ী মন মানসিকতা। দেখুন, বর্তমান সময়ে আপনারা একটু ফলো করুন, কেবল কঠিন থেকে কঠিন সময়, অশুভ সময় চলছে, তার প্রতিফলন প্রতিবিম্ব আপনারা চলার পথে প্রতি মুহূর্তেই বুঝতে পারছেন। তো তার মধ্যে থেকেও এই গোচর আপনাকে অনেকটাই শুভ ফল দিতে পারে। কিরকম? প্রথমত রাশিপতি সে দ্বিতীয় বৃহস্পতির সঙ্গে থাকবে। পরে রাশিপতি শুক্র সে 21শে আগস্ট আপনার তৃতীয় চন্দ্রের ঘরে প্রবেশ করবে। তাহলে এখানে দেখুন, আপনার ভিতরে যে আর্গুমেন্টাল মনোভাব তৈরি হয়েছিল, যে রাগ ক্রোধ জেদ তৈরি হয়েছিল, সেটা অনেকটাই কিন্তু কমে আসবে। মানে বৃহস্পতির সঙ্গে শুক্রের একটা মেলবন্ধন হওয়ার ফলে অনেকটা কম হবে। তারপরে এখানে চতুর্থে কেতু আছে, এইটা একটু প্রবলেম করবে যাদের মূলত হাতে কেতুর স্থান অত্যন্ত খারাপ, তারা সংশয় বোধ, আমার দ্বারা হবে না, আমি পারবো না, এইরকম কিন্তু ভাইব্রেশন তাদের মনে দেবে। একটা অকুত ভয়, একটা অন্তঃস্থলের একটা ভয় ভীতি সর্বতাড়া করে বেড়াবে।
কিন্তু এটা ঠিক আবার মনে রাখতে হবে যে আপনার পঞ্চমে মঙ্গল, সে আপনার একাদশে শনিকে দৃষ্টি করছে, একাদশ থেকে সাকসেস জায়গা থেকে শনি মঙ্গলকে দৃষ্টি করছে। তো সেই হিসেবে কিন্তু আপনাকে হটকারিতা, ভুল সিদ্ধান্ত, তাড়াহুড়া করা, এটার প্রতি সচেতন আপনাকে রাখতে হবে, ভীষণভাবে রাখতে হবে। গেল। এবার দেখবেন এখানে চালাক, চতুর, একটু বুদ্ধিমত্তার সুকৌশল আপনার মধ্যে চলে আসবে, কারণ আপনার দ্বিতীয় পঞ্চম পতি বুধ সে চন্দ্রের ঘরে আছে, পুরো মাসটা জুড়েই থাকবে। বুধ বক্রী অবস্থা আছে, পরে 11 তারিখে ডাইরেক্ট হবে। এদিকে আপনাদের অষ্টমপতি ও আপনাদের একাদশপতি বৃহস্পতি সে দ্বিতীয় আছে, ধনস্থান আছে, কিন্তু বৃহস্পতি নিয়ে নক্ষত্রে প্রবেশ করবে 14ই আগস্ট পুনর্বসু নক্ষত্রে। তাহলে এখানে কিন্তু বুধ কি করবে আপনাকে, বুধের ঘরে শুক্র অধিপতি, বুধের যে ঘরে, বুধের ঘরে শুক্র আপনি অধিপতি বসে আছে, বৃহস্পতি বসে আছে, সে যেমন বুধকে পাওয়ার দেবে, বুধও কি করবে কিছুটা হলেও দেখবেন যে 11 তারিখের পর থেকে বা আগের থেকেই একটা সুকৌশল আপনারা পাবেন। অর্থাৎ কোনো কার্যে সফলতার জন্য যে কূটকৌশল বা একটু কি করে উপস্থিত বুদ্ধির দ্বারা কি করে সে জায়গাতে বের হতে হবে নিজেকে, বের হতে হবে নিজেকে, সেই বুদ্ধিটা কিন্তু দেবে আপনাকে। বা কোনো কাজকে নিজের দিকে টেনে আনার জন্য যে প্রয়োগবিদ্যা দরকার সেটাও কিন্তু অবশ্যই বুধ সেটাকে দেবে। কারণ সর্বদা জানবেন চন্দ্রের ঘরে বুধ একটু বুদ্ধিমত্তা, সুকৌশল, একটু কূটনৈতিক, যে কূটনৈতিক কোনগুলো ভালোর দিকে কূটনৈতিক দিয়ে থাকে। কিন্তু এটা ঠিক যে আপনার ধনস্থানে শুক্র রাহু নক্ষত্র, বৃহস্পতি রাহু নক্ষত্র থাকবে, রাহুর দৃষ্টি একটা পড়বে, তো অতি লোভে বশবর্তী হবেন না, এটা কিন্তু আগের থেকে বলছি, অতি লোভে বশবর্তী হবেন না। গেল। এখানে দাঁড়িয়ে বলতে পারি যে আপনার রাজ্যকারী প্ল্যানেট, আপনার রাজ্যকারী প্ল্যানেট শনি তার মঙ্গলের দৃষ্ট থাকার জন্য রাজ্যকে যে বিশাল বড় মারাত্মক যে ভালো ফল সেটা হয়তো পাবেন না, কিন্তু বিগত দিনের তুলনায় যে কঠিন সময়ের মধ্যে হলেও আপনাকে অনেকটাই কিন্তু ভালো ফল দেবে তাদেরই যাদের জন্মকুণ্ডলিতে বর্তমান গোচর সাপেক্ষে সাপোর্টিংকারী প্ল্যানেট পজিশন অবস্থানরত, দশা ভালো চলছে এবং অবশ্যই নক্ষত্র ভালো শিফটিং আছে জন্মকুণ্ডলিতে। কারণ শেষ কথা কিন্তু বলবে আপনার ব্যক্তি জন্মকুণ্ডলী ও হাতটি যদি সাপোর্টিং থাকে তাহলে অবশ্যই কঠিন সময়ের মধ্য থেকেও একটা উঠে দাঁড়িয়ে কিন্তু চলতে পারবেন। হ্যাঁ, কিন্তু ওই যে বললাম, অকুত ভয়, মনস্থলে টেনশান, সবসময় একটা টেনশান থাকবেই। টেনশান এই যে এখন এই মাসটা বলছি না, যতদিন ফোর্থ হাউসে কেতু থাকবে ততদিন একটা অজানা টেনশান, অজানা ভয়, অজানা ভীতি কিন্তু আপনার মধ্যে রেখেই দেবে আপনাকে। এবং তারা বেশি পরিমাণে এর কবলে পড়বে যাদের হাতে কেতু স্থানটা অত্যন্ত খারাপ রয়েছে তারা। তাহলে আপনাকে সেই জায়গা থেকে বের হয়ে আসতে হবে। দেখুন, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে ভালো রাখা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে সুস্থ রাখা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে বিপদ থেকে উদ্ধার করা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে কঠিনতম জীবন থেকে কিভাবে বের করতে হবে সেই পথটা খুঁজে দেওয়া, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে সঠিক পথ দেখানো, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে সুস্থ রাখা, আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে আপনার সামর্থ্য অনুযায়ী প্রবলেম থাকলে প্রবলেমের যে সলিউশন রয়েছে সেগুলোর সঠিকভাবে প্রতিবেদন বা প্রদান করা। আমার লক্ষ্যই হচ্ছে আপনাকে জীবনে সাফল্যতাগামী করে গড়ে তোলা। সেই লক্ষ্য থেকে আমি যেমন এক ইঞ্চি এক বিন্দু সরব না, এটাই আমার সংকল্প, এটাই আমার দৃঢ় প্রতিজ্ঞ। সেই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আজ আমি আপনাদের শহরে থাকবো প্রতি বৃহস্পতিবার। হ্যাঁ, প্রতি বৃহস্পতিবার এবার থেকে আপনারা আমাকে পাবেন কালীঘাট চেম্বারে। যারা সাউথ চব্বিশ পরগনা, দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতা, সমস্ত কলকাতা জুড়ে বা অন্যান্য জায়গায় রয়েছেন, যারা মনে করছেন যে আমার কাছ থেকে ব্যক্তিগতভাবে জন্মকুণ্ডলী ও পামটি বিচার করাবেন, আপনার মারাত্মক সমস্যা চলছে, মারাত্মক অর্থনৈতিক, মারাত্মক কর্ম, মারাত্মক সাংসারিক জীবন বিষয়ক, মারাত্মক আপনার কোন অসফলতা, পড়তে পড়তে ঋণগ্রস্ত হতে হতে ধার দেনায় ডুবে আছেন, কি করে মুক্তি পাবেন, কি করে আপনাকে উঠে দাঁড়িয়ে সাফল্যতা পেতে এগোতে হবে, তার সলিউশন কি আছে, রেমিডিয়াল প্রসেসটি কি আছে, কারণ রেমেডি আমি কিন্তু এই অন সোশ্যাল মিডিয়ায় বলি না। তাই যদি মনে করেন আপনার সন্তান নিয়ে হতে পারে, স্বামী নিয়ে হতে পারে, মাতা পিতা নিয়ে হতে পারে, যে কোনো বিষয় যদি মনে করেন প্রকৃত অর্থে কনসালটেন্সি পেতে চান, তাহলে স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে ফোন নাম্বার, যোগাযোগ করবেন। তাহলে প্রতি বৃহস্পতিবার আপনারা আমাকে পাবেন কোথায়? কালীঘাট চেম্বারে। এছাড়া প্রতি রবিবার আমাকে পাবেন কোথায়? হাওড়ার বালি নিমতলা চেম্বারে। এছাড়া নিজ বাড়ি চাঁদপাড়া চেম্বারেও আমি থাকি, যোগাযোগ করে আসবেন। যারা বিদেশে রয়েছেন তারা অবশ্যই কিন্তু অনলাইন বা বাই ফোন কনসালটেন্সিও অ্যাভেলেবেল রয়েছে। বা যারা অনেক দূরে রয়েছে, অন্য জেলায় রয়েছেন যে আসতে পারছেন না কোনোভাবেই চেম্বারে, তারা অনলাইন বাই ফোন কনসালটেন্সিও অ্যাভেলেবেল রয়েছে, সেটাও আপনারা অবশ্যই সেই জায়গা থেকেও কনসালটেন্সি নিতে পারেন। কিন্তু আমি ব্যক্তিগতভাবে বলবো যে আপনি চেম্বারে আসুন, কারণ হাতটা দেখা, লাইভ দেখাটা অত্যন্ত প্রয়োজন। আমি তো আছি আপনার পাশে, ভয় পাচ্ছেন কেন? এই বিপদ থেকে আপনাকে মুক্ত করবই, এই গ্যারান্টি আমি দিলাম। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো শনি মঙ্গল একে অপরের দৃষ্টি করছে এবং আপনার চতুর্থ পঞ্চম এই জায়গাটা হেতু বলতে পারি বুক সংক্রান্ত জায়গা, চেস্ট সংক্রান্ত জায়গা, নার্ভ সংক্রান্ত জায়গা, অর্থোপেডিক আর্থারাইটিস সংক্রান্ত জায়গা, হাড় সংক্রান্ত জায়গা, থাইরয়েড জাতীয় সংক্রান্ত জায়গা, রক্ত সংক্রান্ত জায়গা, পেটের যে নিচে একদম নিম্ন দিকে নিচের দিকটা সংক্রান্ত জায়গা ভীষণভাবে কিন্তু কেয়ারফুলি থাকবেন। যদি একটা বিষয় মনে হচ্ছে তাহলে অবশ্যই তারপর আবার শারীরিকগত অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে, কিন্তু এটা তাদেরই হবে যার দশা ভালো চলছে না, যার দশা ভালো বর্তমান সময়ে চলছে না, তাদের কিন্তু শারীরিক অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। তা খুব সাবধানে আপনারা চলবেন আর অবশ্যই ডক্টরের চিকিৎসার মাধ্যম দিয়ে নিজেকে সুস্থ হওয়ার চেষ্টা করুন। এরপরে সাংসারিক বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে বলতে পারি যে চতুর্থ পঞ্চম এই জায়গাটার জন্য আপনার মায়ের শরীর স্বাস্থ্যের প্রতি ভীষণভাবে কিন্তু যত্নবান থাকবেন। মা কেন, বাড়ির বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গের প্রতিও আপনাকে ভীষণভাবে ওয়াকিবল থাকতে হবে, নজরে এবং তাদের প্রতি যত্নবান রাখতে হবে। সংসার জীবনের ক্ষেত্রে একটু অশান্তির বাতাবরণ অবশ্যই থাকবে, এইটা এত সহজে কিন্তু খুব মুক্ত হতে পারবে না। মুক্ত হয় একমাত্র 100-র মধ্যে মাত্র 5% ব্যক্তি মুক্ত হতে পারবেন, যাদের বর্তমান গোচর সাপেক্ষে হাতে এবং তার ব্যক্তিগত হরস্কোপ অত্যন্ত ভালো রয়েছে, যাদের শনি কার্যকরী প্ল্যানেট শুক্র বৃহস্পতি বুধ অত্যন্ত শুভ, তারা কিন্তু অবশ্যই এই জায়গা থেকে মুক্ত হতে পারবে, ব্যালেন্স করতে পারবেন। হ্যাঁ, অন্যরা কিন্তু অতটা ব্যালেন্স করতে পারবে না। তথাপি বলা যেতে পারে এই মাসের সেকেন্ড সপ্তাহ থেকে আপনাদের কিন্তু ভ্রমণ যোগ রয়েছে, পরিবার ভিত্তিক মিলে, বন্ধু বান্ধব মিলে বা স্বামী স্ত্রী মিলে ভ্রমণ রয়েছে, তীর্থ ভ্রমণ বা যে কোনো ভ্রমণ। এছাড়াও দেখবেন পরিবারে কোনো উৎসব আনন্দ ফুর্তি এটাও আসছে, কোনো জমি সংক্রান্ত বিষয়, একটা ভালো যে সমস্যা ছিল তার একটা মীমাংসার জায়গা আসছে, ঠিক, বা হঠাৎ প্রাপ্তিযোগ শো করছে, হ্যাঁ হঠাৎ প্রপার্টি বা প্রাপ্তিযোগ শো করছে, বা আপনার পৈতৃক হতে পারে, মাতৃক হতে পারে, প্রাপ্তিযোগ শো করছে, বাড়িতে কোনো কোনো দ্রব্য আগমন হতে পারে বা বাড়িতে কোনো জিনিসপত্র আসতে পারে এরকম, বা অ্যাট জোর লাগানো এটা হবে। কিন্তু বাড়ির বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের শরীর স্বাস্থ্যের প্রতি ভীষণভাবে কিন্তু আপনাকে যত্নবান থাকতেই হবে। গেল। এখানে সন্তান বিষয়ে কিন্তু যথেষ্ট অশুভত্ব রয়েছে। দেখুন, একে তো সন্তান প্রতি, এখানে যে পঞ্চম পতি হচ্ছে বুধ, সে বক্রী অবস্থা হচ্ছে আছে, পরে সে ডাইরেক্ট হবে, ঠিক আছে মানছি, কিন্তু পঞ্চম ভাবে মঙ্গল সেখানে সুনির্দিষ্ট, তাহলে সেই অনুযায়ী কিন্তু বলা, এবং পঞ্চমের আগের ঘরে কেতু, পরের ঘরে আবার রাহুর দৃষ্টি একটা পড়ছে, তাহলে পঞ্চম এই জায়গাটা হচ্ছে টোটালটাই একটা নেগেটিভ বাতাবরণে পরিপূর্ণ। তাই সুতরাং এই সন্তান জায়গাটার অবশ্যই কিন্তু উচিত আপনার সন্তানের হরস্কোপটি পামটি ভালো করে একবার অ্যানালাইজ করানো, কারণ এই জায়গাটা কিন্তু গোলমেলে রয়েছে। কারণ সেটা হতে পারে সন্তানের পড়াশোনা হতে পারে, সন্তানের কেরিয়ার হতে পারে, সন্তানের মন মানসিকতা হতে পারে, সন্তানের প্রেম প্রীতি সংক্রান্ত হতে পারে, সন্তানের বিবাহিত জীবন হতে পারে, শরীর স্বাস্থ্য হতে পারে। ভীষণভাবে কিন্তু সতর্ক আপনারা থাকতেই হবে। কিন্তু আপনি যদি পড়াশোনার মধ্যে থাকেন, আপনি যদি শিক্ষার্থী, সে যে কোনো স্তরে হোক, বা স্পেশাল সাবজেক্টে পড়াশোনা করছেন, বা উচ্চ স্তরে, বা বিদেশে চাইছেন যেতে পড়াশোনা করার জন্য, বা বিদেশে কোনো ইউনিভার্সিটিতে আপনি চাইছেন ভর্তি হতে, বা সেখান থেকে কোনো প্রকার সংযুক্ত বা কোনো প্রকার বৃত্তি, স্কলার বা কোনো প্রকার বিশেষ সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবেন, সেই সমস্ত ব্যক্তিবর্গের কিন্তু এই মাসটি অত্যন্ত ভালো কিন্তু শো করছে। টেকনিক্যাল বিভাগটা, সায়েন্স ওরিয়েন্টেড টেকনিক্যাল বিভাগ, MBA বা যে কোনো প্রকার ডক্টর ইঞ্জিনিয়ারিং সেক্টরগুলো খুব ভালো কিন্তু বেশ শো করছে পড়াশোনার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে। কিন্তু যে পঞ্চম হাউসে মঙ্গল বৃদ্ধিগত থাকার জন্য, সুনির্দিষ্ট থাকার জন্য, সেখানে কিন্তু কিছুটা গোলমেলে করবে আপনার মনসংযোগ করার ক্ষেত্রে। মনসংযোগের জন্য একটু প্রবলেম হতে পারে যারা উচ্চ শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য। উচ্চশিক্ষার্থী বলতে বোঝানো হচ্ছে এইচএস এর পর থেকে বা 11 থেকেই পর থেকে উচ্চশিক্ষার্থীর পথে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। তো সেই জায়গাটা অবশ্যই কিন্তু আপনাকে বুঝে শুনে চলতে হবে। গেল। এরপরে এখানে কিন্তু শত্রু, কোন শত্রু? গৃহ সংক্রান্ত কোনো গোপন শত্রুতার সম্মুখীন কিন্তু হতে পারেন যে কোনোভাবে, সেই দিকটা নজর রাখতে হবে। ভালো কিছু হওয়ার মধ্যে অবশ্যই আছে, সেটা কি, যে বিগত দিনে যে কঠিন যে লক করা জায়গা ছিল সেই জায়গাটা কিন্তু অনেকটাই কমবে। স্বামী স্ত্রীর মধ্যে যে গন্ডগোল মারাত্মক পরিমাণ হচ্ছিল সেটা কিছুটা হলো কমবে, কিছুটা বলছি কিন্তু পুরোটা নয়, কারণ সপ্তম পতি মঙ্গল বুধের ঘরে রয়েছে এবং মঙ্গলের উপরে সুনির্দিষ্ট একটা রয়েছে। খুব যে মারাত্মক কিছু হবে, মারাত্মক ভালো পরিবর্তন হয়ে যাবে তা কিন্তু একদমই নয়। তথাপি যদি আপনার সাপোর্টিং দশা, গ্রহগত অবস্থান সঠিক থাকে, কিছুটা ব্যালেন্স কিন্তু অবশ্যই করতে পারবেন। তথাপি আগস্ট মাসটা ধরে নিন যে খুব একটা প্রবলেম এখানে, মানে ভালো খুব একটা যে উন্নতি হবে তা কিন্তু নয়, একটুখানি কমবে। হ্যাঁ, আরেকটা কথা, উল্টো দিকের পতি হচ্ছে কি মঙ্গল, তার উপরে সুনির্দিষ্ট। আর উল্টো দিকে যে তিনি হচ্ছেন আপনার হাজবেন্ড বা ওয়াইফ, তার শরীর স্বাস্থ্যের প্রতিও ভীষণভাবে কিন্তু আপনাকে যত্নবান থাকতে হবে, কারণ মঙ্গলের উপরে শনির দৃষ্টি একটা আছে, এটা কিন্তু ভুললে চলবে না। তো সেটাও কিন্তু হ্যাঁ, একটা দিকই সপ্তমের অষ্টমে শুক্র বৃহস্পতি আছে, ঠিক মানে যদি মারাত্মক যদি ছক খারাপ থাকে বর্তমান সাপেক্ষে, তাদের কথা ছেড়ে দিন। যাদের একটু ভালো আছে জন্মকুণ্ডলী বৃহস্পতি শুক্র এবং মঙ্গল শনি, তারা দেখবেন ঠিক কিছু না কিছু পথ বা কোনো যে বের হয়ে যাওয়ার জন্য কোনো সুকৌশল পথ আপনারা কিন্তু, বা কোনো ভালো ব্যক্তির সান্নিধ্য আপনারা কিন্তু অবশ্যই পাবেন এই বিপদ থেকে উদ্ধার করার জন্যে, এবং সে আপনাকে ঠিক উদ্ধার করে নিয়ে যাবে। এরপরে কর্মজীবন, কর্মজীবনের ক্ষেত্রে বলতে পারি, প্রথম যেটা বলবো, প্রচন্ড পরিমাণে কিন্তু ব্যয় কিন্তু হবেই এই মাসটিতে। যা উপার্জন করবেন তার ম্যাক্সিমামটা ব্যয় হয়ে যাবে। যারা ট্রেডিং করছেন, ডেলি ট্রেডিং করছেন, শেয়ার মার্কেটে আছেন, খুব সাবধান এই মাসটি আপনারা সেই বিষয়ক কাজকর্মের জন্যে। যারা এখানে যে কোনো প্রকার ভূমি, জমি, প্রমোটারিং এই সংক্রান্ত বিষয়ে কাজ করছেন, তারাও সাবধানে কাজ করবেন। কিন্তু হ্যাঁ, এটা বলতে পারি প্রশাসনিক দপ্তরের জন্য, নতুন চাকরির জন্য, বিদেশে যাওয়ার জন্য, বিদেশের সাথে সংযুক্ত কোনো চাকরি বা কর্ম ব্যবসার জন্য অনেকটা ভালো সময় পাবেন। তাও হাফ অফ the মান্থের পর থেকে পাবেন। ব্যাংকিং সেক্টরে যে গোলমেলে জায়গা ছিল সেটা কিছুটা আস্তে আস্তে কাটতে শুরু করবেন। অর্থনৈতিক দপ্তরগুলোতেও কিছুটা হলেও উন্নতি গ্রোথ আপনাকে দেবে। যে কোনো প্রকার সেলস ডিপার্টমেন্ট, মার্কেটিং সেক্টর, তাতেও কিছুটা গ্রোথ অবশ্যই আসবে।
যারা প্রতিভাবান ব্যক্তি, প্রতিভা বা যারা ট্যালেন্টেড, তাদেরও কিন্তু উন্নতি গ্রোথ আছে। নাচ, গান, অভিনয়, থিয়েটার, ছবি আঁকা, গান বাজনা, এই সংক্রান্ত বিষয়। এছাড়াও অ্যানিমেশন, যারা ফেসবুক করছেন, ইউটিউব করছেন, ইনকাম করছেন, যারা কাজ করছেন পেশাগতভাবে, তাদের কিন্তু অবশ্যই উন্নতি গ্রোথ পাবেন এই সময়। এছাড়াও বলতে পারি যারা বিভিন্ন প্রকার খনিজ পদার্থ, খনিজ বিষয়, ভূমি মানে খনিজ বিষয়, তৈল, তেল, এদের ক্ষেত্রে উন্নতি গ্রোথ অবশ্যই কিছুটা হলেও দেবে। শিক্ষা সংক্রান্ত জায়গায় উন্নতি গ্রোথ আছে। খাদ্য সবথেকে ভালো সব থেকে বেশি ভালো ফল দেবে যারা খাদ্য, খাবার, হোটেল, রেস্টুরেন্ট, ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে যুক্ত, তাদের কিন্তু অবশ্যই ভালো ফল লাভ করবেন বলা যেতে পারে নিঃসন্দেহে। নতুন কোনো চাকরি, নতুন কোনো কাজ, নতুন কোনো ব্যবসা এই মাসটির জন্য অবশ্যই ভালো সময় আছে, কিন্তু চেষ্টা করুন সেটাকে আরেকটু মনোসংযোগ দিয়ে যোগাযোগ করা। দেখুন যদি আপনার দশা ভালো থাকে, সাপোর্টিংকারী নক্ষত্র ভালো থাকে, নবতারা চক্রম অনুযায়ী, স্বর্ণের চক্রম অনুযায়ী, তাহলে অবশ্যই আপনি কিন্তু নতুন ব্যবসায় হাত দিতে পারেন বা নতুন চাকরির জন্য অবশ্যই আপনারা ভালো উপার্জন করতে পারেন বা এগিয়ে যেতে পারেন। বিদেশে যাওয়ার, বিদেশে চাকরি করা, কাজ করা বা আন্তর্জাতিক মানে ট্রেডের সঙ্গে যুক্ত হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। কিন্তু অর্থনৈতিক ব্যয় এইটা কিন্তু বাড়বেই বাড়বে, কমাতে পারবেন না। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত। ব্যক্তিগত যে কোনো বিষয়ের জন্য যদি মনে করেন তাহলে প্রতি বৃহস্পতিবার আমাকে পাবেন কালীঘাট চেম্বারে, প্রতি রবিবার হাওড়ার বালি নিমতলা চেম্বারে, এছাড়া নিজ বাড়ি চাঁদপাড় চেম্বারে online by phone consultancy available রয়েছে। আমি আছি আপনার পাশে সদা সর্বদা পথ দেখানোর জন্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।